বেহালায় জয় মা মঙ্গল চন্ডীর মন্দির। চলো তোমাদের মন্দিরটা দেখিয়ে আসি। দেখো দুধারে যখন উৎসব হয় মায়ের ভোগ খাওয়ায়, এখানে অনেক দেবদেবী আছে। তোমরা যারা বেহালায় থাকো তারা একবার গিয়ে দেখতে পারো, এখানে অনেক ঠাকুর আছে। যেমন বৈষ্ণোদেবীও আছে, খাটু শ্যাম আছে, জিন মাতার মন্দির আছে। এই দেখো মায়ের মূর্তি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।